আসসালামু আলাইকুম। কেমন আছো? কেমন আছো? আমি মিমি। আমার নাম মিমি। আজকে আমরা দেখব, কি দেখব? গাড়ি। আমরা আজকে গাড়ি দেখব। গাড়ি। এটা লাল গাড়ি। গাড়ি কিভাবে যাচ্ছে? পিপ পিপ ভুম, পিপ পিপ হুম। এটা লাল গাড়ি। পিপ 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 পিপ। গাড়ি যায়, গাড়ি যায়, সামনে যায়, পেছনে যায়, সামনে যায়, পেছনে যায়। গাড়ি, লাল রঙের গাড়ি। পিপ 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 পিপ। এবার আসবে আর একটা গাড়ি, আর একটা গাড়ি, হলুদ রঙের গাড়ি। এটা হলুদ গাড়ি। পিপ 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 পিপ। এটা হলুদ গাড়ি। চলে যায়, গাড়ি চলে যায়। পিপ পিপ। এবার আসবে আর একটা গাড়ি। গাড়ি। এটা কি রং বলো তো? বলো বলো। এটা নীল রং, নীল রঙের গাড়ি। পিপ পিপ পিপ। গাড়ি গাড়ি গাড়ি। নীল গাড়ি, গাড়ি। লাল গাড়ি, লাল গাড়ি। হলুদ গাড়ি, হলুদ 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 গাড়ি। চলো গাড়ি, চলো চলো চলো, আমরা সামনে যাই, আমরা পেছনে যাই, সামনে পেছনে গাড়ি চলে যায়। যাও গাড়ি যাও। এবার আসবে কমলা রঙের গাড়ি। এটা কমলা রঙের গাড়ি। গাড়ি যায় সামনে, গাড়ি যায় পেছনে। গাড়ি, কমলা রঙের গাড়ি চলে যায়। এবার আসবে লাল গাড়ি, লাল গাড়ি, লাল গাড়ি। এবার আসবে কালো গাড়ি, কালো গাড়ি, কালো গাড়ি। ভুম ভুম, পিপ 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 পিপ। সামনে যায়, পেছনে যায়, কালো গাড়ি, লাল গাড়ি, কালো গাড়ি। যায় যায়, কালো গাড়ি, লাল গাড়ি চলে যায়। সবগুলো গাড়ি, সবগুলো গাড়ি। এটা গাড়ি, এটা গাড়ি, এটা গাড়ি, এটা গাড়ি, সবগুলো গাড়ি। অনেকগুলো গাড়ি, অনেকগুলো গাড়ি, গাড়ি। দেখেছ কতগুলো গাড়ি? ওয়াও! একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ও ছয়টা। আমাদের আছে ছয়টা গাড়ি। 1, 2, 3, 4, 5, 6। ছয়টা গাড়ি। ছয়টা গাড়ি সামনে যায়, পেছনে যায়। গাড়ি, অনেকগুলো গাড়ি। Bye bye, tata tata.